আমার নাম হলো মোহাম্মদ আশরাফ। আমার প্রশ্নটা হলো, ইসলামে সন্তান দত্তক নেওয়ার অনুমতি আছে কিনা?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে ইসলামে সন্তান দত্তক নেয়ার অনুমতি আছে কিনা। এই দত্তকের মানে যদি বোঝান, আপনি কোনো বাচ্চা সন্তান নিলেন, গরিব সন্তানকে, আর তার থাকা খাওয়া পড়া ইত্যাদির ব্যবস্থা করলেন। ইসলাম পবিত্র কোরআনে সবসময় বলে এসেছে, তোমরা গরিব লোকদের সাহায্য করো, দুর্বলদের সাহায্য করো। একটা বাচ্চাকে বাসাতেও নিয়ে আসতে পারেন, বাবার মতো করে যত্ন নিতে পারেন। ইসলামে যে ব্যাপারটাতে বাধা দেয়, আইনগত দত্তক নিতে পারবেন না, সেই সন্তানের নামে আপনার নাম লাগাতে পারবেন না। ইসলাম ধর্মে এভাবে আইনগত দত্তক নেওয়া হারাম। কেন? কারণ যদি কোনো ব্যক্তি আইনগতভাবে দত্তক নেয় তখন অনেক জটিলতা দেখা দেবে। প্রথম জটিলতা হলো, সেই লোক সরি সেই সন্তান হোক ছেলে বা মেয়ে, সেই সন্তান তখন নিজের পরিচয় হারাবে। দুই নম্বর পয়েন্ট, যদি ধরেন আপনি সন্তান দত্তক নিলেন, আপনার নিজেরও সন্তান থাকতে পারে, কেউই বলতে পারবে না যে তার সারা জীবনেও কোনো সন্তান হবে না। আপনার নিজের সন্তান থাকলে পালিত সন্তানের চাইতে আপন সন্তানকেই বেশি যত্ন করবেন। তিন নম্বর পয়েন্ট, যদি আপনার নিজের সন্তান থাকে আর পালিত সন্তান যদি তাদের বিপরীত লিঙ্গের হয়, তাহলে তারা একসাথে বাসায় থাকতে পারবে না, কারণ তারা রক্তের সম্পর্কের ভাই অথবা বোন নয়। তারপরে পালিত সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর, যদি সে মেয়ে হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাকে তখন হিজাব মানতে হবে তার তথাকথিত বাবার সামনে, কারণ সে তার আসলে প্রকৃত বাবা নয়। পালিত সন্তান যদি পুরুষ হয়, সে যদি ছেলে হয়, বড় হয়ে সে হবে একজন পুরুষ, আর সে যদি বিয়ে করে, এখানেও তার স্ত্রী পালন করবে তার শ্বশুরের সামনে হিজাব। এরকম আরও অনেক কারণ আছে। আর এগুলো ছাড়াও দত্তক সন্তানের কারণে আপনি আপনার আত্মীয়দের বঞ্চিত করবেন। যখন একজন লোক মারা যায়, যখন একজন লোক মারা যায় তার যে সম্পত্তি থাকে সেটা তখন ভাগাভাগি করা হবে যেভাবে পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। যদি সেই লোকের সন্তান থাকে আর যদি সন্তান দত্তক নেয়, সেক্ষেত্রে সেই লোক তার তার নিজের সন্তানকেই বঞ্চিত করবে। যদি সে লোক মারা যাওয়ার সময় কোনো সন্তান না থাকে, তখন তার স্ত্রী তিনি সেই সম্পত্তির অর্ধেক পাবেন যদি সন্তান না থাকে, এটা তার মা সহ। যদি সন্তান থাকে ছয় ভাগের এক ভাগ পাবেন, যদি সন্তান না থাকে এক তৃতীয়াংশ পাবেন। যদি সন্তান দত্তক নেন, আপনার মাকে আপনি বঞ্চিত করবেন। এই জটিলতা দূর করার জন্য ইসলামের সন্তান দত্তক নেওয়ার অনুমতি নেই।